চারিদিকে আলো আর আলো, সেই আলো ভেদ করেই বন্ধু পাপাইকে ঘিরে ধরে ঘাটালের লাশ কাটা ঘরটা থেকে ওরা এগিয়ে চলেছে দাসপুরের নাড়াজোলের দিকে। মুখে স্লোগান উঠছে, পাপাই অমর রহে। ওদের স্লোগান ভেদ করে ভেসে আসছে রাস্তার দুপাশের সারি সারি মানুষের আর্তনাদ। নেতা মন্ত্রী সেলিব্রিটির জমায়েতকে হারিয়ে দিল পাপাইয়ের এই নিথর দেহটা। রাস্তার ধারে মানুষের ঢল ছেলেটাকে শেষবারের মতো একটিবার দেখার জন্য। সামাট বালিপোতা লঙ্কাগড় ছাড়িয়ে নাড়াজোলে যখন পাপাইয়ের দেহ এসে পৌঁছালো, তখন কয়েক হাজার মানুষ পাপাইয়ের গাড়িটা ঘিরে ধরে কান্নায় ভেঙে পড়ছে। ধীরে ধীরে পাপাইকে তার বাড়ির রাস্তায় নিয়ে যাওয়া হলো। না, পাপাইয়ের বাড়ির সেই টুনি ল্যাম্প আর জ্বলেনি, আর জ্বলবেও না। সেই না জ্বলা টুনি ল্যাম্পের নিচ দিয়েই পাপাই তার নিজের বাড়িতে শেষবারের মতো গেল। পাপাইয়ের ভরা সংসার ছিল, বাবা, মা, দিদি, এক ফুলের মতন ছোট্ট মিষ্টি মেয়ে, সাথে স্ত্রী। স্ত্রী আবার বর্তমানে অন্তঃসত্ত্বা। দীপাবলিতে আলোয় আলোকিত থাকবে বাড়ি। বাড়ি আলোকিত করতে বাড়ির চারিদিকে টুনি ল্যাম্প ঝোলাতে গিয়ে সোমবার কালীপুজোর দুপুরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু দাসপুর থানার নাড়াজোল গ্রামের এই পাপাইয়ের। অরুণ দাসের ছেলে এই বছর 27-এর সঞ্জীব দাস। পাপাই তার ডাক নাম, পাপাই নামেই সে এলাকায় পরিচিত। আজ তার দেহ ফিরতেই কান্নায় ভেঙে পড়েছে সারা গ্রাম। এলাকার মানুষের যে কোনো আপদ বিপদে ভরসা ছিল এই পাপাই। এলাকায় এই পাপাইয়ের থেকে উপকার পায়নি এমন একটা পরিবারও হয়তো মিলবে না। পাপাই ছিল ওদের নয়নের মণি, যেন ওদের ঘরের ছেলে। সেই পাপাই আর নেই ভাবতেই পারছেন না পাড়া প্রতিবেশীরা। ছোট্ট ফুটফুটে মেয়েটা বাবা পাপাইয়ের খুব প্রিয় ছিল। পাপাইকে যখন বাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে, একরত্তি মেয়ে বাপকে ছাড়তে নারাজ। সে ছবি দেখে বাকরুদ্ধ হতে হয়।
আছে, ঠাম্মা আছে, মা আছে।